ইরান Israel ইস্যুতে জরুরি বৈঠক জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। বৈঠকে দুই দেশের প্রতি সতর্ক বার্তা দেন মহাসচিব আন্তোনিও গুতেরেস। বলেন, সংঘাতের বিস্তার হলে যে আগুন জ্বলবে তা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। পারমাণবিক স্থাপনায় হামলা, বেসামরিক নাগরিক হত্যা ও অবকাঠামো ধ্বংস পরিস্থিতিকে পৌঁছে দিয়েছে ভয়াবহ পর্যায়ে। তাই শান্তির আহ্বান জানিয়ে সংঘাত বন্ধের তাগিদ দেন তিনি।
The confrontation between Israel and Iran is escalating rapidly with a terrible toll, killing and injuring civilians, devastating homes, neighborhoods, and civilian infrastructure, and attacking nuclear facilities.
Israel ও ইরানের মধ্যে সংঘাত দ্রুতই ভয়াবহ মাত্রায় পৌঁছাচ্ছে। নিহত ও আহত হচ্ছে বেসামরিক মানুষ, ধ্বংস হচ্ছে ঘরবাড়ি, পাড়া মহল্লা ও নাগরিক অবকাঠামো। হামলা চালানো হচ্ছে পারমাণবিক স্থাপনাতেও। গোটা বিশ্ব উদ্বেগ নিয়ে তা পর্যবেক্ষণ করছে।
The world is watching with growing alarm.
আমরা এক সম্ভাব্য বিশৃঙ্খলার মুখোমুখি হচ্ছি।
We are not drifting toward crisis.
এই সংঘাত বিস্তৃত হলে এমন আগুন জ্বলে উঠতে পারে যেটা কেউই নিয়ন্ত্রণ করতে পারবে না।
We are racing toward it. We are not witnessing isolated incidents. We are on course.
বৈঠকে Israel এর স্থায়ী প্রতিনিধি ড্যানি ড্যানন জানান, ইরানের পরমাণু হুমকি প্রতিহত না করা পর্যন্ত এ হামলা চলবে। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেন, নিজেদের প্রতিরক্ষায় পিছপা হবে না ইরানও।
主席，我感谢你召开
চীনের প্রতিনিধি ফু কং বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় Israel এর হামলা বিপজ্জনক নজির স্থাপন করেছে।
古特雷 斯秘书 长的发言。支持秘 书长关于从。
Israel এর উচিত যত দ্রুত সম্ভব অস্ত্রবিরতি ঘোষণা করা। Russia র দূত ভাসিলি নেবেনজিয়া বলেন, তেল আবিব কূটনৈতিক প্রচেষ্টার প্রতি স্পষ্ট অবজ্ঞা দেখিয়েছে। তিনি বলেন, Israel এমন এক সময় হামলা চালিয়েছে যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা চলছিল।
وكيل الأمين العام والسيد مدير عام الوكالة الدولية على إحاطتهما منطقة الشرق الأوسط والتي تشهد تصعيدا غير ودعا إلى عقد اجتماع طارئ للوزراء أسبوع نتيجة استمرار الاعتداءات الإسرائيلية.
জাতিসংঘে নিযুক্ত Iraq এর প্রতিনিধির অভিযোগ, নিরাপত্তা পরিষদের বৈঠকের আগে Israel এর পঞ্চাশটি যুদ্ধবিমান তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে। এ বিমানগুলো বসরা, নাজাফ ও কারবালার পবিত্র স্থান অতিক্রম করে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এদিকে জেনেভায় ইরানের সঙ্গে সরাসরি বৈঠকে বসে যুক্তরাজ্য, France, Germany ও ইউরোপীয় ইউনিয়ন। বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi বলেন, ইরানের জনগণের ওপর অন্যায় যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, আগ্রাসন বন্ধ হলে কূটনীতির পথে ফিরতে প্রস্তুত Iran.
با چهار به اضافه یک هست. اگر که آمریکا هم بخواد در این مذاکرات حضور داشته باشه، به شرط برداشتن تحریم‌های خودش از بخواد در این مذاکرات حضور داشته باشه، به شرط برداشتن تحریم‌های خودش از نظر.
ইরানের ওপর যে কোনো অবকাঠামোগত হামলা হলে তার প্রতিক্রিয়া হবে মারাত্মক। আর Israel ভালোভাবেই জানে তাদের কোন কোন লক্ষ্যে আমরা কতটা নির্ভুলভাবে আক্রমণ চালাতে পারি।
এদিকে জেনেভায় এনবিসিকে দেয়া সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ক্ষোভ প্রকাশ করে বলেন, যুক্তরাষ্ট্র কূটনীতির প্রতি বিশ্বাসঘাতকতা করেছে। মার্কিন প্রশাসন ইরানে আক্রমণ করতে চায় বলে শঙ্কা জানান তিনি। পরিস্থিতি শান্ত করতে কূটনৈতিক চেষ্টার আহ্বান জানিয়েছে ইউরোপীয় নেতারা। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, এটি এক বিপজ্জনক মুহূর্ত যা অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করছে। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জো নয়েল ব্যারো জানান, Iran আলোচনায় আগ্রহ দেখিয়েছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।